আসসালামু আলাইকুম, চলে আসলাম একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, সেটা হচ্ছে লাহোরি বুটিক্সের কালেকশন। খুবই চমৎকার, এখানে হচ্ছে মিরর ওয়ার্ক করা, খুব চমৎকার করে করা এই কাজগুলো। এখানে হচ্ছে যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মোস্ট ডিমান্ডেবল আর খুবই চমৎকার চমৎকার এই কালারগুলো। তো আমরা হচ্ছে প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এই কালেকশনগুলো কিন্তু এত পরিমাণে বর্তমান হচ্ছে ভাইরাল, সবারই কিন্তু চাহিদা এই কালেকশনগুলো। আর এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। এটা হচ্ছে আপনারা পাবেন মাত্র 1200 টাকায়। খুবই চমৎকার চমৎকার এই কালারগুলো, যেগুলো হচ্ছে আপনি ক্যামেরাতে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর স্টোনের কাজ করা, যেটা কিন্তু আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু জামা এবং হচ্ছে ওড়না দুইটাতেই কাজ করা থাকবে। আর এই ড্রেসটা লং থাকবে হচ্ছে সম্পূর্ণ 48 ইঞ্চি, সাইডের বহরটা 40 40 80 এক্সট্রা স্লিপ। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানা, আর সালোয়ার হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ করে কাপড়। ওড়নাটা এই যে দেখেন, ওড়নার সাইডে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার এই যে মিরর স্টোনের কাজ করা থাকবে। আঁচলটা কিন্তু সম্পূর্ণ আঁচল জুড়ে হচ্ছে কাজটা পাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো, খুবই ডিমান্ড বর্তমান বাজারে। আর এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন, যেটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। যার যে পজিশন থেকে লাগে নিয়ে নেবেন। একটা বেস্ট কালেকশন যদি একদম রিজনেবল প্রাইসে নিতে চান, আমি বলবো হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই চমৎকার একটা কালেকশন, যেটা আপনি একদমই হচ্ছে রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। তো কেউ হচ্ছে কোনোভাবে মিস করবেন না, কারণ আজকে যে কালেকশনটা দিচ্ছি মিস করার মতো কালেকশন না। যার যেটা ভালো লাগে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন, যেটা কিন্তু একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, মিস করার প্রশ্নই কিন্তু আসে না। দেখেন কাজগুলো, আসলে এটা ক্যামেরা ওরকমভাবে বোঝা যায় না, আপনারা যখন সামনাসামনি আসবেন এই কাজটা কিন্তু একটা গ্লেজ, এটা কিন্তু আপনারা হচ্ছে সামনাসামনি যখন দেখবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। খুবই চমৎকার, খুবই হচ্ছে ডিমান্ডেবল এই প্রোডাক্টগুলো, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো একটা কালেকশন, একটা চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। খুবই সুন্দর এই কালেকশনগুলো, আর এগুলো কিন্তু বর্তমান ভাইরাল। তো যার যেটা লাগবে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, একদম বেস্ট একটা কোয়ালিটি, যেটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর এই ড্রেসগুলো হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। তো যার যেটা লাগে যে কোনো পজিশন থেকে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। বাট আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন ঢাকার বাইরে, যারা কয়েকবার পার্সেল নিচ্ছেন একসাথে ডেলিভারি চার্জ দিলেও সমস্যা নেই। আর যারা নতুন আছেন, যদি আগে পরে কুরিয়ারে হচ্ছে আপনারা লেনদেন করে থাকেন, অবশ্যই আপনি পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা হচ্ছে এখনও কুরিয়ারে লেনদেন করেনি তারা কিন্তু ডেলিভারি চার্জ পেমেন্ট করে নেবেন। দেখেন খুবই সুন্দর, যেগুলো হচ্ছে ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন অনেক অনেক বেশি সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।